আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এই সুন্দর ড্রেসের সেলাই ভিডিওটি অনেক আপুরাই আমার কাছে চেয়েছেন, তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথে এই সুন্দর ড্রেসের সেলাই ভিডিওটি শেয়ার করি। যেহেতু এখানে আমি কাটিং ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করিনি, তাই আমি কোনটা কত মেজারমেন্টে নিয়েছি সব কিছুই আমি আপনাদেরকে বলে দিব। প্রথমেই দেখুন, আমি হাতাটা সুন্দরভাবে সেলাই করে নিয়েছি, মানে একটা পার্টে সেলাইটা করেছি। করার পর নিচের যে সুতাটা রয়েছে এটা আমি হালকাভাবে টেনে টেনে সুন্দরভাবে কুচি কুচি করে নিয়েছি। আপনি কিন্তু কখনো হাতে এভাবে কুচি করতে পারবেন না কাপড়গুলো, তাই এভাবে সুন্দর করে সেলাইটা দিয়ে সেলাইয়ের যে সুতাটা রয়েছে এটা একটু টেনে টেনে সুন্দরভাবে এই কুচিটা আপনি বানিয়ে ফেলতে পারেন খুব সহজে। হাতার এই কাপড়টা আমি 4 ইঞ্চি নিয়েছিলাম, দুই সাইডে সেলাই করার পর 3 ইঞ্চির মতো টিকেছিল। তারপর এখন দেখুন আমি আরও একটি কাপড় দুই সাইডে সুন্দরভাবে ভাঁজ করে নিচ্ছি, যেন সেলাই করার সময় ভালোভাবে আমি সেলাইটা করতে পারি। এটার লম্বা নিয়েছি 6 ইঞ্চি, চওড়া নিয়েছি 2.5 ইঞ্চি, যেন আমার 2 ইঞ্চি টিকে। তো দেখুন আমি কিন্তু সুন্দরভাবে আগে থেকে ভাঁজটা করে নিচ্ছি, এতে করে সেলাই করার সময় ফিনিশিংটা অনেক বেশি ভালো আসবে। আপনারা চাইলে এভাবে সহজ পদ্ধতিগুলো ফলো করে সুন্দরভাবে সেলাই করতে পারেন। ও একটা কথা তো বলাই হয়নি, এটা আমি 4 বছরের বেবির জন্য এই ড্রেসটি বানাচ্ছি। তো এটা আমি বেবির মেজারমেন্ট অনুযায়ী বানিয়ে নিচ্ছি। আপনারা যে বেবির জন্য এই ড্রেসটি বানাবেন সেই বেবির মেজারমেন্ট অনুযায়ী এই ড্রেসটি বানিয়ে নেবেন, তাহলে দেখবেন আপনার কোনো ধরনের কোনো সমস্যাই পড়তে হবে না। আর এখানে তো আমি দেখিয়ে দিচ্ছি কোনটা কতটুকু নিতে হবে, কিভাবে সেলাই করতে হবে। আশা করছি আপনারা বুঝতে পারবেন। তো এখানে দেখুন আমি কাপড়টার ভেতরে কুচি দেওয়া যে কাপড়টা এটা সুন্দরভাবে সেট করে নিয়ে উপরে সেলাই করে নিচ্ছি। এভাবে করেই কিন্তু এটা সেলাই করতে হয়, যেহেতু এটা 4 বছরের বেবির জন্য আমি এই ড্রেসটি বানাচ্ছি। তো এটা আমি 2.5 ইঞ্চি রাখবো, মানে দুই পাশে টোটাল 5 ইঞ্চি হবে। আর সেলাইয়ের জন্য আমি এক্সট্রা 1 ইঞ্চি রেখেছি, যেন আমি যখন এটা কাপড়ের সাথে জয়েন্ট করব তখন যেন হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে আমি এটা এক্সট্রা রেখে সেলাই করতে পারি। সেলাইয়ের সময় তো অবশ্যই আপনারা দেখবেন যে আমি কিভাবে সেলাইটা করছি। এখানে আমি দুইটা হাতাই সুন্দরভাবে সেলাই করে নিয়েছি। আর হ্যাঁ, এখানে কিন্তু অবশ্যই ডাবল সেলাই দেওয়ার চেষ্টা করবেন। ডাবল সেলাই দিলে হয় কি, কাজের ফিনিশিংটা অনেক বেশি ভালো আসে। তারপর এখন আমি হাতার কাজটা কমপ্লিট করে নিলাম। এখন আমি বডির কাজটা আপনাদেরকে করে দেখাবো, বডিটা আসলে কিভাবে আপনারা রেডি করবেন সেলাইয়ের জন্য। আর এগুলো যেহেতু প্রিন্টের গজ কাপড়, এগুলো কিন্তু অবশ্যই আপনারা উল্টা সিধা দেখে ভালোভাবে সেলাই করে নেবেন, তাহলে কিন্তু সেলাই করার পর কখনোই কোনো প্রবলেম ফেস করতে হবে না। তারপর এখানে দেখুন, এখানে কিন্তু আমি একটি পট্টির কাপড়ই বলতে পারেন বা পাইপিং বলতে পারেন, এটার কাপড়টা আমি এখানে 2 ইঞ্চি নিয়েছি। তো এটা কিন্তু আমি সামনের পাশে সেলাইটা করছি, তারপর যখন এটা উল্টে নিব তখন এটা উল্টা পাশে চলে যাবে। আমি আসলে আপনাদেরকে কতটা বোঝাতে পারছি আমি জানি না, প্লিজ আপনারা একটু বুঝে নেবেন। আমি আপনাদের সাথে সবসময় হাতের কাজের সেলাইয়ের ভিডিও শেয়ার করি, কখনোই এভাবে মেশিনে কাপড় সেলাইয়ের ভিডিও শেয়ার করা হয় না। যাই হোক, আমি চেষ্টা করব আপনাদেরকে ভালোভাবে বোঝানোর, বাকিটা আপনারা ভালোভাবে বুঝে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো এটা দেখুন, আমি কিন্তু দুইটা ভাঁজ করে নিয়েছি, নেওয়ার পর আমি উল্টা পাশে আবার সেলাইটা করে নিচ্ছি। সেলাই করার সময় কিন্তু বারবার শুয়ের থেকে সুতাটা বের হয়ে যাচ্ছিল, তো এটা আপনারা স্কিপ করবেন। তো এখানে দেখুন, আমি কিন্তু সুন্দরভাবে দুইটা ভাঁজ করে নিয়ে সেলাইটা করে নিচ্ছি। এই কাপড়টা আপনারা 2 ইঞ্চি নেবেন, তাহলে দেখবেন দুই পাশে সেলাই করার পর এটা 1 ইঞ্চি বা হাফ ইঞ্চিতে টিকে যাবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এভাবে করে কাজ করলে কিন্তু কাজের ফিনিশিং ভালো আসে, এবং কাজের ফিনিশিং যদি ভালো আসে তাহলে কিন্তু যে কোনো ড্রেসই দেখতে অনেক বেশি ভালো লাগে। তো দেখুন, আমার কিন্তু এখানে সেলাইটা করা কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর এখন আমি হাতার সেলাইটা করে নিচ্ছি, মানে বগলের যে পাশ আছে এটা করে নিচ্ছি। হাতাটা তো প্রথমেই দেখিয়েছিলাম কিভাবে সেলাই করতে হবে। তো এখন বগলের যে রাউন্ড সাইডটা রয়েছে, আপনারা চাইলে এখানে আলাদা পাইপিং লাগাতে পারেন, তবে আমার মনে হয়েছে এটা পাইপিং লাগানোর কোনো প্রয়োজন নেই, এটা সুন্দরভাবে আমি সেলাই করতে পারছি। যারা এভাবে সুন্দরভাবে সেলাই করতে পারবেন না বা পারেন না, তারা কিন্তু আলাদা পট্টি বা পাইপিং লাগিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো দেখুন, আমি কিন্তু সুন্দরভাবে এটা একটা না দুইটা ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি, এতে করে কিন্তু সেলাইয়ের ফিনিশিংটা অনেক বেশি ভালো এসেছে। তো আমি এই সেমভাবে কিন্তু আমি বাকি যে আরও সাইডগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে দুইটা ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। আমি যখন পুরোটা ড্রেস কমপ্লিট করেছিলাম তারপর আমি ক্যামেরায় দেখেছি আমার পুরোটা ভিডিও হয়েছিল 30 মিনিট প্লাস। তারপর এটাকে কাট সাট করে তারপর ভিডিওর স্পিড বাড়িয়ে দিয়ে এটাকে আমি 16 মিনিটে নিয়ে এসেছি। আপনারা খুব ভালোভাবেই জানেন একটি ড্রেস কখনোই 16 মিনিটে কমপ্লিট করা যায় না। তারপরেও আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে, বা আপনারা তো এত ধৈর্য নিয়ে জানি আমার ভিডিওগুলো দেখবেন না, তাই আমি 30 মিনিটের ভিডিও 16 মিনিটে নিয়ে এসেছি, যেন আপনারা আমার ভিডিওটা ভালোভাবে দেখতে পারেন, কখনোই যেন অধৈর্য না হয়ে যান। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে দেখবেন এই কাজটা আপনারা খুব ভালোভাবে শিখে ফেলতে পেরেছেন। তারপর এখানে দেখুন আমি কিন্তু দুইটা বডি সুন্দরভাবে সেলাই করে নিয়েছি। সেলাই করার পর আমি হাতাটা কিন্তু সুন্দরভাবে জয়েন্ট করে নিচ্ছি। আমি প্রথমেই বলেছিলাম যে আমি হাতাটা 5 ইঞ্চি ছিল, কিন্তু আমি এক্সট্রা 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো কেন নিয়েছি এটা এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি হাফ ইঞ্চি আলাদা সাইডে রেখে কিন্তু আমি সেলাইটা করছি। আপনারাও কিন্তু সেলাইগুলো এভাবে করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন কাজের ফিনিশিংটা অনেক বেশি ভালো আসবে। আর যেহেতু আমি সুন্দরভাবে যখন আমি কাপড়টা কাটিং করেছি তখন প্রত্যেকটা জিনিসেই আমি 1 ইঞ্চি করে এক্সট্রা রেখেছি, তার জন্য আমার আলাদা করে কোনো মাপার প্রয়োজন হচ্ছে না। আমি কিন্তু আমার সেই মাপ অনুযায়ী সেলাইগুলো করে নিচ্ছি। আপনারাও এই কাজটা করবেন, যখন আপনারা বেবি ড্রেসগুলো কাটবেন তখন সবসময় এক্সট্রা হাফ ইঞ্চি অথবা 1 ইঞ্চি 1.5 ইঞ্চি করে রেখে দেবেন, যেন পরবর্তীতে যখন আপনারা মেশিনে সেলাই করবেন তখন যেন বারবার এটা মাপতে না হয়। বারবার মেপে মেপে কাজ করলে কিন্তু আপনারই ভুল হয়ে যাবে কাজ, অথবা সময়টা অনেক বেশি নষ্ট হয়ে যাবে। আমি দেখুন দুইটা সাইডেই কিন্তু সুন্দরভাবে এই হাতাগুলো জয়েন্ট করে নিলাম। দেখুন খুবই সুন্দরভাবে আমি জয়েন্ট করেছি, আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন হয়তো। আমি আসলে কতটা ভালোভাবে আপনাদেরকে বোঝাতে পারছি জানি না, তবে আপনারা একটু ভালোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তারপর এখানে আমি আরও কিছু কাপড় নিয়েছি, এগুলো হচ্ছে বাচ্চাদের ড্রেসের যে নিচের পার্ট হবে, তো এটা কিন্তু দুই পার্টে করা আছে নিচের পার্টটা। তো এগুলো আমি কিভাবে করেছি সেটাও আপনাদেরকে খুব সহজে বোঝানোর চেষ্টা করছি। দেখুন আমি কিন্তু প্রথমে জাস্ট একটা পার্ট কাপড় নিয়েছি, নেওয়ার পর কিন্তু আমি কাপড়টা সেলাই করে নিচ্ছি। ওই যে প্রথমে হাতাটা দেখিয়েছিলাম, সেমভাবে আমি এই কাপড়টাও সেলাই করে নিচ্ছি। আপনারা কিন্তু কখনোই হাতে এত ছোট ছোট করে সেলাই করতে পারবেন না, তার জন্য এভাবে করেই কুচিগুলো করবেন। তো এখানে আমি যখন কাপড়টা কেটেছি সুতাটা, তখন একটু সুতা বাড়তি রেখেছি যেন আমি সুতাটা একটু টেনে টেনে কাপড়টাকে কুঁচকে নিতে পারি। আর হ্যাঁ, এই কাজটা করার সময় কিন্তু অবশ্যই একটু স্লোভাবে কাজটা করার চেষ্টা করবেন, কখনোই কোনো তাড়াহুড়া করার চেষ্টা করবেন না। তাড়াহুড়া করে বেশি জোরে জোরে যদি আপনি সুতাটাকে টেনে ধরেন তাহলে কিন্তু সুতাটা ছিঁড়ে যাবে এবং আপনাকে কিন্তু আবার সেম কাজটা করতে হবে।
তাই একটু আস্তে ধীরে এই কুচিটা করার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ কাপড়ে কুচিটা হচ্ছে কিনা এটাও দেখবেন। সম্পূর্ণ কাপড়ে কুচিটা মানে সমানভাবে করার চেষ্টা করবেন। তারপর এখন আমি বডির কাপড়ের মধ্যে এই সেলাইয়ের যে কুচি কাপড়টা এটা সেট করে নিচ্ছি।
এই কাপড়টা আমি 9 ইঞ্চি নিয়েছি, এটা সেলাইয়ের পর 8 ইঞ্চি টিকবে।
তো অবশ্যই এই সেলাইটা দেওয়ার সময় প্রথমে যে একটি সেলাই ছিল এটা বাইরের দিকে রেখে ভিতরের দিকে সেলাই করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন কাপড়টা যখন আপনি আবার সোজাভাবে নেবেন তখন ওই সেলাইটা দেখা যাবে না। আর আপনি যদি বাইরের সাইডে দেন তাহলে ওই সেলাইটা দেখা যাবে, দেখতে ভালো লাগবে না। তাই ভিতরের সাইডে আমি সুন্দরভাবে সেলাইটা করার চেষ্টা করছি। আর বারবার সুতার সাথে আমার মেশিনের যে সুইগুলো এগুলো বারবার আটকে যাচ্ছিল, তো আমি সুন্দরভাবে করার চেষ্টা করছি। আর হ্যাঁ, আপনারা যখন এই কাপড়টাকে কুচকাবেন, ছোট ছোট করে কুচিগুলো দিবেন, তখন অবশ্যই বডির কাপড়ের সাথে আপনারা মেপে নেবেন বডির কাপড়টা কত ইঞ্চি আছে, সেই অনুযায়ী আপনারা এইভাবে কুচিগুলো দিয়ে দিবেন। কখনোই ছোট বড় হবে না, কখনোই সেলাই খুলতে হবে না। এই কুচিগুলো আসলেই অনেক ভালো। আপনারা যে কোনো ড্রেসে এ ধরনের কুচি দিয়ে ড্রেস বানাতে পারেন। আমি মনে করি নতুনদের জন্য এটা অনেক সহজ টিপস, সহজভাবে কুচিগুলো দিয়ে দেওয়া যায় মাপ অনুযায়ী। তো প্রথমের অংশের কুচিটা তো আপনাদেরকে দেখালাম, এখন নিচের অংশের কাপড়টাকে আমি কিভাবে সেট করেছি এটাও দেখিয়ে দিচ্ছি। এটা করার জন্য আমি প্রথমে কাপড়টাকে নিয়েছি, নেওয়ার পর দেখুন এখানে একটা ভাঁজ দিয়ে আমি সেলাই করছি। এখানে কিন্তু দুইটা তিনটা ভাঁজ কখনোই দিবেন না, তাহলে এটা অনেকটা মোটা হয়ে যেতে পারে। যখন আমি পরবর্তীতে সেলাই করব তখন দেখতে ভালো লাগবে না। এখানে আমি একটি সেলাই দিচ্ছি যেন আরও একটি কাপড়ের সাথে এটা মিশে যায়। তো আপনারা বাকিগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমি কেন এখানে একটি ভাঁজ দিচ্ছি। তো এখানে আমি একটি ভাঁজ সুন্দরভাবে দিয়ে সেলাইটা করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকমের কোনো কুচি হবে না। দেখুন আমি কিন্তু পুরোটা সেলাই কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিটটা করার পর এখন আমি কেটে এই দেখুন আপনাদেরকে এখন আমি দেখাবো যে কিভাবে আমি এটা সেট করব। তো প্রথমে দেখুন আমি এই কাপড়টা সোজা পাশে নিয়েছি, কখনোই কিন্তু উল্টা পাশে আবার সেলাই করতে যাবেন না, তাহলে কিন্তু আবার সেলাইগুলো খুলে আবার কিন্তু ঠিকঠাক করা লাগবে। তো প্রথমেই দেখুন এখানে আমি সোজা পাশে নিয়েছি, আর যেহেতু আমি একটি ভাঁজ করে সেলাই দিয়েছি কোনো রকম কিন্তু কাপড় থেকে সুতা বের হবে না, কোনো প্রবলেমই হবে না। তো এখানে আমি যেই প্রথমে একটি ভাঁজ দিয়ে যে সেলাইটা করেছি সেই সেলাই বরাবর আমি এই সেলাইটাও করে নিচ্ছি, যেন উপরের যে পাশটা আছে এটা যেন মনে হয় যে একটু খোলা খোলা টাইপের এরকম যেন মনে হয়। তো আমি যে একটা ভাঁজ দিয়েছি এখানে হাফ ইঞ্চির মতো আমি আসলে রেখে সেলাইটা করেছি। তো সেমভাবে আমি উপরেও এভাবে কাপড়ের সাথে জয়েন্ট করে নিয়েছি। তারপর দেখুন পিছনের পাশে আবার জয়েন্ট করতে গিয়ে দেখি যে আমি বোতামের ঘর করতেই ভুলে গিয়েছি। তো এখন কি করার, আবার বোতামের ঘরটা করছি। আমি আসলে এটা স্কিপ করে যেতে পারতাম, আপনাদেরকে না দেখাতে পারতাম, কিন্তু আমি চাই প্রত্যেকটা কাজ যেন আমি আপনাদেরকে দেখাতে পারি এবং আপনারা যেন প্রত্যেকটা কাজ দেখে শিখে নিতে পারেন। তার জন্য আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে বোতামের ঘর করার জন্য আমি এখানে 2 থেকে 2.5 ইঞ্চির মতো কাপড় নিয়েছি। এটা একটু মোটা হলে আসলে দেখতে ভালো লাগে। আপনি চাইলে 2 ইঞ্চিও নিতে পারেন, তাহলে হাফ ইঞ্চির মতো টিকতে পারে। তাই আমি এখানে 2.5 ইঞ্চি নিয়েছি। এখানে দুই সাইডে সেলাইয়ের পর আমার 1-1.5 ইঞ্চির মতো টিকেছিল। তো এখানে আমি সুন্দরভাবে কিন্তু এই সেলাইটা করে নিয়েছি, কোথাও কোনো কুঁচকে যাওয়া নেই, কোনো কিছুই নেই, একদম ফিনিশিংটা ভালো করার চেষ্টা করেছি। আপনারাও চাইবেন সব সময় কাজ করার সময় ফিনিশিংটা ভালো করার চেষ্টা করতে। এখন আমি বিপরীত সাইডটাও এভাবেই আমি সেলাইটা করে নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই যেহেতু এটা আমি সব কিছু সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে, তার জন্য উপরের পাশে একটু ভাঁজ দিয়ে নিয়েছি যেন কাপড়ের থেকে সুতা না উঠে যায়। তো আমি সেমভাবে সেলাইটা করে নেওয়ার পর এখানে একটার উপর আরেকটা রেখে সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। যেই সাইডটা আপনার কাছে ভালো মনে হবে, ফিনিশিং ভালো মনে হবে, সেই পাশটা আপনি উপরের দিকে রাখবেন। তখন কিন্তু যখন আপনি বোতাম লাগাবেন তখন এভাবেই থেকে যাবে। তো এই তো আমার কিন্তু বোতামের ঘর করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো সামনের পার্টে যেভাবে আমি ওই কাপড়গুলো কুচি দিয়ে নিয়েছি, সেমভাবে পিছনের পার্টেও কুচিগুলো দিয়ে নিয়েছি। তারপর এখানে দেখুন আমি কিন্তু দুইটা বেল্ট বানিয়ে নিয়েছি। বেল্টটা সবাই বানাতে পারেন, তাই এটা আর দেখালাম না, অফ ক্যামেরায় বানিয়ে ফেললাম। তারপর এখন এখানে আমি সাইডে সেলাইটা করে নিচ্ছি। আর যেহেতু আমি কাপড়টা কাটার সময় 1 ইঞ্চি কাপড় এক্সট্রা রেখেছিলাম সেলাইয়ের জন্য, তাই কিন্তু আমার কাপড়টা আর মেপে মেপে সেলাই করার কোনো প্রয়োজন মনে হচ্ছে না। আমি কিন্তু সাইডে আন্দাজ মতো 1 ইঞ্চির মতো কাপড় রেখে সুন্দরভাবে সেলাইটা করে নিচ্ছি। দেখুন আমি কিন্তু বেল্টটাও সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। অনেকে বলে যে আপু আমি বেল্ট লাগালে পরে দেখি যে আমি উল্টা পাশে বেল্ট লাগিয়ে ফেলেছি, তো তাদের জন্য আমি দেখিয়ে দিলাম বেল্টটা আসলে কিভাবে লাগাবেন আপনারা। আপনারা যখন সাইডগুলো সেলাই করবেন তখন ভেতর পাশ থেকে বেল্টটা লাগিয়ে দিবেন, তাহলে কিন্তু কখনোই এটা উল্টা পাশে লাগানো হবে না। তারপর সেলাইয়ের পর দেখছি যে একটু কাপড় আসলে এক্সট্রা রয়ে গেছে, এটাকে আমি সুন্দরভাবে কেটে সমান করে নিলাম। তারপর এখন আসি আরও একটি কাজে, এটা হচ্ছে অনেকেই পারে না, অনেকেই বলে আপু ড্রেস রেডি করার পর যখন নিচের সেলাইটা করতে যাই তখন মানে সেলাইয়ের ফিনিশিংটা ভালো হয় না, অনেকটাই কুচকে কুচকে যায়, এভাবে ড্রেস বানাতে পারছি না, আপনি একটু হেল্প করেন। তো দেখুন আমি এই যে নিচের দুইটা ভাঁজ দিয়ে সেলাই করছি। আমি কিন্তু খুবই মানে হালকাভাবে ভাঁজগুলো দিয়েছি, কোনো রকম কোনো টানা হ্যাঁচড়া কিন্তু আমি করছি না। আপনারা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। আপনারা
এই সেলাইটা যখন করবেন তখন যখন এটা দুইটা ভাঁজ দিবেন, দেওয়ার পর একটু লুজ করে ধরে রাখবেন আর পেছনের দিকে হাত দিয়ে একটু টেনে ধরবেন, তাহলে কিন্তু আপনার সেলাইটা একদম ভালো হবে, সেলাইয়ের ফিনিশিং অনেক ভালো আসবে, কোনো রকম কোনো কুঁচকে যাবে না। দেখুন প্রথমে আমি ভাঁজটা দেওয়ার পর লুজ করে ধরে রেখেছি এবং পেছনে কাপড়টা অন্য আরেকটা হাত দিয়ে সুন্দরভাবে টেনে টেনে ধরে নিচ্ছি। এতে করে কি হচ্ছে, আমার সেলাইয়ের ফিনিশিং কিন্তু অনেক বেশি ভালো হচ্ছে, কোথাও কিন্তু একটুও কোনোভাবে কুঁচকে যাচ্ছে না। আশা করছি আপুরা আপনারা খুব সহজে বুঝতে পেরে গিয়েছেন। এভাবে করেই কিন্তু আমি আমার পুরোটা ড্রেসের কাজ কমপ্লিট করেছি। আমি চাইলে ভিডিওটা আরও লং করতে পারতাম, কিন্তু করিনি। আপনারা যেন খুব সহজে অল্প সময়ে এই সেলাইটা শিখে নিতে পারেন। তো ড্রেসটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।